আবার যদি ফিরে পেতাম এই শৈশবটা, সত্যি খুব ভালো হতো। শৈশবটা সত্যি খুব মধুর হয় আর এত স্মৃতিময়। বড় হলে বোঝা যায় শৈশবের আনন্দটা যে কত ভালো ছিল। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো। তো চলো দেখে আসি আজকের আমার ব্লগটা। ছোটোবেলাটার আনন্দ নিয়ে দেখো, কত আনন্দ সত্যি, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নেই, তাই না? ওদের উঠান দিয়ে যেতে হয় আমাদের সবজি খেতে। তো যেতে যেতে হঠাৎ দেখি যে জয়ী খেলছে, আর আমার এত ভালো লাগলো।
কি হয় এই জায়গা গোল মিটিং। আর এই যে কি হইতেছে রে বাবা এই জায়গা, বাবা এ কি বানাইতেছো? বাবা বাবা চুলো তো এই যে একটা বানাইছে অলরেডি। দেই তোর সামনে আন তো বুড়ি, এ বুড়ি চুলোটা সামনে আন, আন একটু দেখি কি রানবি ওটাই থো, ওই জায়গা থো। বাবা বানাইছি কিনা তুই না তোর মায়? কেক? ও বাবা তুই কাট একটু কাট, জন্মদিনের কেক, কার জন্মদিন? এই এ কেক কাট, আমি এই যে আমি হ্যাপি বার্থডে ভিডিও করি, কাট।
কাট কাট, এই যদি কাট।
এই কেক বানাইতেছে দেখো। এই কাশি আন, দে চাকু দে, চাকু দে। এ কেক বানায় কাটা লাগে না, খেলার লাগে কেন? কাট আমাকে খাওয়া। কেকটা তো খুব সুন্দর হইছে বুড়ি। বাবা দাদু মিষ্টির কারিগর আর নাতিন হইছে কেকের কারিগর।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো সত্যি ছোটোবেলাটা এমন একটা দিন যে না কোনো মানে জীবনেরও চিন্তা থাকে না, সংসারের চিন্তা থাকে না, কিছুই না।